সবাই কেমন আছো? আর এই তো দেখো আমি রান্নার জন্য সবকিছু আয়োজন করে নিয়েছি। এই যে এখানে ইলিশ মাছ, এখানে আছে ডাঁটা, বেগুন, আলু, আর এই তো আজকে কিন্তু হবে সরিষা ইলিশ। এই যে সরিষা বাটা, আর এখানে যে মিক্সড ব্লেন্ডার করা হয়েছে, সবকিছু আর কি রেডি করে নিয়ে এসেছি। তো আজকে আমি এখন আপনাদের সঙ্গে এটাই শেয়ার করব। ইলিশটা আমি এখানে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আগে একটু হলুদ দিয়ে দিলাম, সরিষা বাটা। আর সরিষা বাটা এটা হচ্ছে দেশি সরিষা, এই যে সরিষা বাটা দিয়ে দিলাম। আর এই তো এই যে পেঁয়াজ মরিচ বাটা এখানে আছে, জিরা বাটা, সব আর কি একসঙ্গে ব্লেন্ডার করা আছে। তো যেহেতু অনেকগুলো মাছ, আমি এখানে একটু বেশি করেই দিয়ে দেবো। আর কার কার সরিষা ইলিশ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা তো ইলিশের সিজন, আর ইলিশের সিজনে একটু ইলিশ মাছের কষা না হলে ভালো লাগে। একদম মশলাটা কষিয়ে নিচ্ছি, এখনো কষাচ্ছি। মশলাটা তো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে একটু হলুদের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আমি আবারও একটু হলুদ দিয়ে দিলাম। আর এখানে আজকে কিন্তু একদমই আমি মরিচ বাটা ব্যবহার করবো না, আজকে কাঁচা মরিচের বাটা দিয়েই সরিষা ইলিশটা রান্না করব। তো এখনো কিন্তু আমার সরিষা মানে সরিষা বাটাটা থেকে তেল ছাড়েনি, আর যখন তেল ছাড়বে তখন কিন্তু কালার চলে আসবে। তো মশলাটা এখানে কিন্তু আমি কোনো ঝোল ব্যবহার করিনি, এখান থেকে এই যে তেল ছাড়তেছে, যেহেতু আমি সরিষা বাটা দিয়েছি, তো সরিষা বাটা দেওয়ার কারণে কিন্তু এখান থেকে এই যে তেল ছাড়তেছে, আমি আর এই তেলে কিন্তু কষিয়ে নিচ্ছি। আমার মাছের পরিমাণটা বেশি কারণে আমি একটু মশলাটা বেশি দিয়েছি, যেহেতু মাছটাও বেশি। একদম টাটকা ইলিশ, টাটকা ইলিশ দিয়ে সরিষা বাটা দিয়ে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। এখন এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ। আর আমি এখানে এই যে কষিয়ে দিলাম কিছুক্ষণ মাছগুলো, এরপরে এই যে একটু ঝোল দিয়ে দেবো।
আর ইলিশের ঝোলটা দিয়ে তো ভাত খেতে দারুণ লাগে, মাছ না হলেও ইলিশের ঘ্রাণে আর কি ঝোলটা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। তো আজকে কিন্তু অনেকগুলো ইলিশ মাছ রান্না করতেছি, কী কারণে সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। আজকে আমাদের বাসায় অনেকগুলো মেহমান আসবে, আর সেই মেহমানদের জন্যই আজকে আমি এই ইলিশ মাছটা রান্না করলাম সরিষা বাটা দিয়ে। তো আমার হাতে এই সরিষা ইলিশটা খেতে খুবই পছন্দ করে। আর এই তো আর একটু পানি দিয়ে দেবো, কারণ ঝোল রাখবো। আর এখানে আমি এখন ঢেকে দেবো। আর এই তো এখানে যে সবজি রান্না করব ইলিশ মাথা দিয়ে। তো এই সবজিগুলো একদম সিজনারি ডাঙ্গা, অনেক মোটা মোটা। এটাকে আমরা ডাঙ্গাও বলে থাকি, গ্রামের ভাষায় ডাঁটাও বলে থাকি আর কি, যখন যেটা আর কি বলতে পারি তখনই সেটা বলি। তো অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। এই তো এখানে আমার কষানো হয়ে গেছে, তো আর একটু ঝোল কমিয়ে নেব। আর যেহেতু মেহমান অনেকগুলো, তাই এটুকু ঝোল হয়তো বা লাগবে। তারপরে বেশি দেখি ঝোলটা একদম গাঢ় হয়ে গেছে। আর এই তো আমার অবশেষে সরিষা ইলিশ হয়ে গেল। আর এটা নামিয়ে নেওয়ার পরে আমি সবজিটা রান্না করব। সবজিটা রান্না করবো এর মধ্যে এর একটা মাথা বা দুইটা মাথা দিয়ে সবজিটা রান্না করব। তো আমার সরিষার ইলিশ হয়ে গেছে। এখানে রান্না একটু ঝোল রাখছি, ঝোলটুকু লাগবে। এখন আমি সবজিটা রান্না করবো কিভাবে সেটা আপনাদের সঙ্গে আবারও শেয়ার করবো। এই যে এখন সবজিগুলো রান্না করার জন্য এখানে মশলাগুলো কষিয়ে নিলাম। তো এখন এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই যে সবজিগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর বাইরে আবারও আজকে অনেক বৃষ্টি হচ্ছে। এই যে সবজিগুলো, এগুলো খালি রান্না করব। মাছ দিতে চেয়েছিলাম, আর দেবো না, যেহেতু সদস্য সংখ্যা বেশি এই জন্য মাছ আর এর মধ্যে দেবো না, এটা শুধু খালি সবজি রান্না করে নেবো। এখানে আনার জন্য ঝোল দিয়ে দিলাম।